দর্শক, আমরা শুধু সবসময় বলে থাকি আমাদের দেশে ট্রাফিক, আমাদের বাংলাদেশে ট্রাফিকের জ্বালা যন্ত্রণা মানুষ ঘর থেকে বের হতে পারে না। আসলে পৃথিবীর সব দেশে ট্রাফিক, আমি আপনাদেরকে একটু দেখাইতেছি। ইউরোপের মতো উন্নত দেশে যদি ট্রাফিক হতে পারে, তাহলে তো বাংলাদেশে হওয়াটা স্বাভাবিক। আমি দীর্ঘ আধা ঘন্টার চাইতে বেশি ট্রাফিক আটকা পড়ে আছি। বেসিক্যালি এখন অফিস টাইম তো, ওই জন্য ট্রাফিকের পরিমাণটা একটু বেশি। তো আসল কথাটা হচ্ছে, শুধুমাত্র আমাদের দেশকে অ্যাকচুয়ালি দোষ দিয়ে লাভ নাই। আমাদের দেশে যে পরিমাণ মানুষ, প্রায় 22 কোটি মানুষ, সেক্ষেত্রে ট্রাফিক হওয়াটা, সমস্যা হওয়াটা অ্যাকচুয়ালি নর্মাল। আর আমি যে দেশে থাকি ইউরোপের, এই দেশটিতে মাত্র 1 কোটি লোকের বসবাস। তারপরও দেখেন এই যে অফিস আওয়ার কি পরিমাণ ট্রাফিক। সো অ্যাকচুয়ালি কমপ্লেন করে লাভ নাই, পরিবেশ পরিস্থিতি সবাইকে স্বীকার করে নিতে হয় এবং কি পরিবেশ পরিস্থিতির সাথে জীবন ম্যানেজ করে চলতে হয়, এটাই বাস্তবতা।